হ্যালো ভিউয়ার্স, আমি শফিউর রহমান আপনাদের সকলকে shaftech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা যে ভিডিওটি দেখব সেটি হচ্ছে presiding officer declaration বা declaration by the presiding officer, যেটা যে কোনো ভোটের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নথি যা প্রিজাইডিং অফিসারকে ফিল আপ করতে হয় এবং পোলিং এজেন্টের দিয়ে সাইন করে নিতে হয়। এই প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনের বা পিআরও ডিক্লারেশনের চারটি ভাগ আছে। প্রথম ভাগটি হচ্ছে ভোট গ্রহণ শুরু করার আগে প্রিজাইডিং অফিসারের ঘোষণা। দ্বিতীয় ভাগে হচ্ছে যদি কোনো কারণে ভোট যন্ত্র পরিবর্তন করা হয়, অর্থাৎ বিইউ বা সিইউ পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে presiding officer declaration. এবং এরপরে হচ্ছে ভোট গ্রহণ যখন শেষ হয় এবং পোলিং এজেন্টদের ফর্ম সেভেন্টিন সি অংশটি দেওয়া হয় তখন তখন একটি ঘোষণা এবং ভোট যন্ত্র সিল করার পর একটি ঘোষণা। এই চারটি পার্ট প্রিজাইডিং অফিসারদের ফিল আপ করতে হয়। তাই চলুন দেখে নিই কীভাবে কাজটি করব। সবথেকে প্রথমে আমরা ফিল আপ করব declaration by the presiding officer before the commencement of the poll, অর্থাৎ ভোট গ্রহণ শুরু করার আগে প্রিজাইডিং অফিসারের ঘোষণা। সবথেকে প্রথমে হচ্ছে ইলেকশন ফর্ম, অর্থাৎ কোন পার্লামেন্টারি, এটা লোকসভা, সেজন্য আমরা এখানে লোকসভা কেন্দ্রের নাম দিয়ে দেবো ফর্টি টু বীরভূম। এরপর বিধানসভা ক্ষেত্রে লোকসভাকে কেটে দেবো এবং লোকসভার ক্ষেত্রে বিধানসভার অংশটিকে আমরা কেটে দেবো। তাই এই ক্ষেত্রে যেহেতু এটি লোকসভা ভোট সেই জন্য বিধানসভা ভোটের অংশটিকে আমরা কেটে দিলাম। এরপর হচ্ছে serial number and name of the polling station. এবার দিতে হবে পোলিং স্টেশনের সিরিয়াল নাম্বার এবং নাম, আমরা সেটা দিয়ে দিলাম। এরপর দিতে হবে ডেট অফ পোল, পোল ডেটটি আমরা দিয়ে দিলাম। এরপরে এখানে এক নম্বর আছে যে আমি এত দ্বারা ঘোষণা করছি যে, এ নম্বর আছে আমি উপস্থিত পোলিং এজেন্ট এবং অন্যান্য ব্যক্তিদের মহড়ায় ভোট গ্রহণ করে দেখিয়েছি যে ভোট গ্রহণের জন্য যে ভোট যন্ত্র ব্যবহৃত হবে তা খালি এবং যথাযথ কর্মক্ষম এবং সেখানে ইতিমধ্যে কোনো ভোট গৃহীত হয়নি, এ নাম্বার। বি নম্বর আছে আমি উপস্থিত পোলিং এজেন্ট ও অন্যান্য ব্যক্তিকে দেখিয়েছি যে ভোট গ্রহণের সময় নির্বাচক তালিকার যে চিহ্নিত প্রতিলিপি ব্যবহার করা হবে সেখানে ডাক, ভোটপ্রাপ্ত এবং নির্বাচনী কিছু শংসাপত্র দেখার জন্য নির্দিষ্ট নামগুলো ব্যতীত অন্য কোনো নামের পাশে কোনো চিহ্ন দেওয়া নেই। সি, ভোট গ্রহণের সময় যে নির্বাচক নিবন্ধক বা সেভেন্টিন এ ব্যবহৃত হবে তাতে কিছু লেখা হয়নি। এরপরে দু নম্বর দু নম্বর হচ্ছে কন্ট্রোল ইউনিটে ফলাফল শাখা সুরক্ষিত করার জন্য ব্যবহৃত সবুজ সিলের উপর আমি সই করেছি এবং উপস্থিত ও ইচ্ছুক পোলিং এজেন্টদের সই করতে দিয়েছি। তিন নম্বর, আমি কন্ট্রোল ইউনিটে স্পেশাল ট্যাগের উপর ক্রমিক সংখ্যা লিখেছি এবং ওই স্পেশাল ট্যাগের পিছনে সই করেছি এবং উপস্থিত এবং ইচ্ছুক পোলিং এজেন্টদের সই নিয়েছি। চার নম্বর, আমি স্ট্রিপ সিলের উপর সই করেছি এবং উপস্থিত এবং ইচ্ছুক পোলিং এজেন্টদের সই নিয়েছি। পাঁচ নম্বর, আমি বিশেষ ট্যাগের পূর্বমুদ্রিত ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বার পড়ে শুনিয়েছি এবং উপস্থিত প্রার্থী পোলিং এজেন্টদের ওই ক্রমিক সংখ্যা লিখে নিতে বলেছি।
এই সমস্ত ঘোষণা হয়ে যাওয়ার পর নিচে এখানে সিগনেচার অফ presiding officer আছে, এখানে presiding officer সিগনেচার করবেন এবং তার ডিস্টিংগুইশ যে মার্ক আছে সেই ডিস্টিংগুইশ মার্কটি এখানে দিয়ে দিবেন। এরপর যেসব পোলিং এজেন্ট থাকবেন তারা এখানে পরপর সিগনেচার করবেন এবং তাদের যে ক্যান্ডিডেট আছে তাদের নাম লিখবেন। অনেক সময় ক্যান্ডিডেটের নাম যারা পোলিং এজেন্ট আছে তারা লিখতে পারে না বা লিখতে চায় না, সেক্ষেত্রে আপনাকে নিচে এখানে ক্যান্ডিডেটের নাম লিখে দিতে হবে। আরও যেসব পোলিং এজেন্ট আছে তারা এখানে সাইন করবে এবং তাদের ক্যান্ডিডেটের নাম লিখবে। তারপরে অংশটি আছে, যদি কোনো পোলিং এজেন্ট যদি সিগনেচার করতে ডিক্লাইন করে, অর্থাৎ যদি সিগনেচার করতে না চায়, তাহলে সেক্ষেত্রে এই অংশটি থাকবে, নাহলে এই অংশটিকে পুরোটিকে কেটে দিবেন, এইভাবে কেটে দিবেন। আর যদি হয় তাহলে এখানে যে নামগুলো আছে সে নামগুলো এখানে লিখে দিবেন, তার নাম এবং তার ক্যান্ডিডেট। এরপর নিচে এখানে ডেট দিন, এখানে সিগনেচার আছে, সিগনেচার জায়গায় সিগনেচার করুন এবং প্রিজাইডিং অফিসে যে ডিস্টিংগুইশ মার্ক আছে সেই ডিস্টিংগুইশ মার্কটি এখানে দিন। তাহলে এখানে আমরা প্রথমেই পার্ট ওয়ান যেটা আছে সেটা ফিল আপ করে ফেলেছি, এবার পার্ট টুতে যাই। এরপরে পার্ট টু বা দ্বিতীয় ভাগ, দ্বিতীয় ভাগ হচ্ছে প্রয়োজনীয় পরবর্তী ভোট যন্ত্রে ব্যবহারের সময় প্রিজাইডিং অফিসারের ঘোষণা। এই অংশটি প্রয়োজন পড়বে যদি আপনার ব্যালট ইউনিট এবং কন্ট্রোল ইউনিট যদি কোনো কারণে পরিবর্তন হয়, তাহলে সেক্ষেত্রে এই পার্টটিকে আপনার ফিল আপ করতে হবে। যদি এই অংশটি যদি আপনার প্রয়োজন হয়, অর্থাৎ যে মেশিন যদি পরিবর্তন না করতে হয়, সেক্ষেত্রে এটিকে পুরোটা স্ট্রাইক আউট করে দেবেন, পুরোটি আপনার দাগ দিয়ে কেটে যাবেন। আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে সমস্ত তথ্যগুলো দেবেন। এক্ষেত্রে প্রথমে থাকবে লোকসভার নাম, তারপরে এখানে বিধানসভাটি কেটে দেবেন, serial number, name of polling station, polling station নাম আর সিরিয়াল নাম্বার, তারপরে date of poll, date of poll দিয়ে দেওয়া হবে। এখানে যেসব তথ্যগুলো আছে তার মধ্যে প্রথমে হচ্ছে যে আপনি ঘোষণা করছেন একের এতে আছে যে মহড়া ভোট করে দেখি ভোটের জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হবে তা যথাযথ এবং কাজ করছে। ছ নম্বর, ভোটের সময় নির্বাচক তালিকায় যে চিহ্নিত প্রতিলিপি ব্যবহার করা হয় সেখানে ডাক ভোটপত্র এবং নির্বাচনকৃত শংসাপত্র দেখার জন্য নির্দিষ্ট নামগুলো ব্যতীত অন্য কোনো নামের পাশে কোনো চিহ্ন দেওয়া নেই। এখানে যে ডিক্লারেশনগুলো আছে সে প্রত্যেকটি ডিক্লারেশনই পার্ট ওয়ানে আমরা দেখেছি এবং সমস্ত তথ্যগুলো এখানে একই আছে। যেমন পার্ট ওয়ানটি ফিল আপ করেছিলাম সেই একইভাবে পার্ট টুটি ফিল আপ করবো এবং সিগনেচার অফ presiding officer, তার distinguish mark, signature of polling agent, polling agent যদি সাইন করতে অস্বীকার না করে সেক্ষেত্রে এখানটা পুরো কেটে দেবেন। তারপর নিচে আবার প্রিজাইডিং অফিসারের সিগনেচার, এখানে ডেট বসাবেন, প্রিজাইডিং অফিসার সিগনেচার করবেন এবং নিচে যে ডিস্টিংগুইশ মার্ক আছে ডিস্টিংগুইশ মার্কটি দিয়ে দিবেন। এরপর হচ্ছে পার্ট থ্রি, ভোট গ্রহণ শেষের ঘোষণা, declaration at the end of poll. এখানে দেওয়া আছে যে যে সকল পোলিং এজেন্ট ভোট গ্রহণের শেষে ভোট গ্রহণ কেন্দ্রে উপস্থিত ছিলেন এবং যাদের স্বাক্ষর নিচে দেওয়া আছে, আমি তাদের উনিশশো একষট্টি সালের নির্বাচন পরিচালনা নিয়মাবলী উনপঞ্চাশ ধ বা ফর্টি নাইন এস টু নিয়ম অনুসারে সেভেন্টি সি এর ভাগ একের যে পার্ট আছে সে পার্টটি প্রত্যেকটি লিখনের প্রত্যয়িত লিপি দিয়েছি, অর্থাৎ সেভেন্টিন সি এর পার্ট ওয়ান এর একটি করে শংসাপত্র প্রত্যেকটি পোলিং এজেন্টকে দিয়েছি, যাদের স্বাক্ষর নিচে দেওয়া আছে। এরপর এখানে presiding officer নিচে স্বাক্ষর করবেন, এখানে ডেট এবং টাইম দিবেন। সবথেকে প্রথমে এখানে presiding officer নিচে সিগনেচার করবেন, তার ডিস্টিংগুইশ মার্কটি এখানে দিবেন, ডেট এবং তারপরে এখানে ডেটের সঙ্গে টাইমটি দিতে হবে, অর্থাৎ কখন আপনি তাদেরকে সেভেন্টিন সি হাতে দিচ্ছেন। এটুকু সময় লাগবে, কারণ পাঁচটার সময় যদি আপনার ভোট শেষ হয় তারপরে আপনাকে মেশিন সিল করতে হবে, সেভেন্টিন সি এর সমস্ত অংশগুলো ফিল আপ করতে হবে। ধরে নিন ছটা দশে কাজ শেষ হয়েছে এবং ছটা দশে আপনি দিচ্ছেন, তখন আপনি ছটা দশ যে সময় সেই সময়টি লিখে দেবেন। এরপরে বুথে যেসব পোলিং এজেন্ট উপস্থিত থাকবে, যাদেরকে আপনি সেভেন্টিন সি দিচ্ছেন, তাদের সিগনেচার এখানে করে নেবেন। এখানে দুজন পোলিং এজেন্ট আছে, সেই হিসাবে ধরে আমরা এখানে দুটো সিগনেচার করে নিয়েছি। এরপরে যদি কোনো এজেন্ট সেভেন্টিন সি এর প্রত্যয়িত কপি নিতে বারণ করে বা অস্বীকার করে, সেক্ষেত্রে তাদের নামগুলো এখানে দিতে হবে। যদি সেরকম কোনো পোলিং এজেন্ট না থাকে সেক্ষেত্রে এখানে পুরো দাগ দিয়ে দিবেন। এরপরে নিচে চলে আসুন এবং এখানে ডেট দিন, সময় দিন, কটার সময় আরম্ভ করুন এইসব কাজ করতে আর পাঁচ মিনিট লাগলো, তাহলে এখানে ছটা পনেরো। এরপরে সিগনেচার অফ presiding officer, তার ডিস্টিংগুইশ মার্ক ডিস্টিংগুইশ মার্কটা এখানে দিয়ে দেওয়া হলো। পার্ট থ্রি বা তৃতীয় ভাগও এখানে আমাদের ফিল আপ করা শেষ হয়ে গেল। এবার চলুন চার নম্বর পার্টে যাই। Part four, declaration after the sealing of the voting machine. চতুর্থ ভাগ এবং শেষ ভাগ হচ্ছে ভোট যন্ত্র সিল করার পর ঘোষণা। এখানে part four declaration after the sealing of the voting machine, চতুর্থ ভাগ ভোট যন্ত্র সিল করার পর ঘোষণা। এটি হচ্ছে ডিক্লারেশনের শেষ ভাগ। এখানে ডিক্লেয়ার করা হচ্ছে যে ভোট গ্রহণ কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হলে ভোট যন্ত্রের ভোটপত্র নিয়ন্ত্রণ ইউনিট অর্থাৎ কন্ট্রোল ইউনিট বহনকারী বাক্সগুলি আমরা সিল করে দিয়েছি এবং উপস্থিত পোলিং এজেন্টদের সিল দিতে দিয়েছি। এবং এরপরে signature of presiding officer, presiding officer signature করবেন, তার ডিস্টিংগুইশ মার্কটি দেবেন, তারপরে ডেট দেবেন। ডেট দেওয়া হয়ে গেলে তারপরে তার সে যে সময় করছেন সেই সময়টি দেবেন। মনে করুন আরও পাঁচ মিনিট সময় লেগেছে বাকি কাজকর্ম করতে, তাহলে এখানে সেই সময়টা দিয়ে দেওয়া হলো ছটা কুড়ি। এরপরে যেসব পোলিং এজেন্টরা থাকবে তাদেরকে সিগনেচার করতে দিবেন। এখানে পোলিং এজেন্ট যারা আছে তার সিগনেচার করবে। এরপর যে অংশটা আছে যে ভোটিং মেশিন যখন সিল হচ্ছে তখন যদি কেউ সিল মারতে না চায় বা অস্বীকার করে তাহলে তাদের নামগুলো এখানে দিতে হবে। যদি যদি এরকম কোনো ক্যান্ডিডেট না থাকে তাহলে সেখানে পুরোটা কেটে দিন। এরপরে ডেট দিন, presiding officer সিগনেচার করবেন এবং তারপরে presiding officer তার ডিস্টিংগুইশ মার্কটি এখানে দিবেন। তাহলে এইভাবে part one, part two, part three এবং পার্ট ফোর ফিল আপ করতে হবে পিআরও ডিক্লারেশনের। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফর্মগুলো কীভাবে ফিল আপ করতে হয় তা বোঝাতে পেরেছি এবং আশা করি এই ভিডিও আপনাদেরকে ভালো লাগবে এবং আরও এরকম ভিডিও ভবিষ্যতে বানানোর চেষ্টা করব যাতে আপনাদের কাজগুলো আরও বেশি সুবিধাজনক হয়ে ওঠে। এই চ্যানেলে আরও ভিডিওর আপলোড পেতে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর যে বেল আসবে সেই বেলে ক্লিক করুন যাতে এই চ্যানেল আপলোড করার নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছায়। আর এই চ্যানেলকে আপনাদের কেমন লাগছে বা এই ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, অথবা যে কোনো প্রশ্ন কিংবা সাজেশন থাকে তাও আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং আপনাদের সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ।